ও ছেলেবেলা কোথায় গেলি গো তোরা? বাড়ি ভাত রাঁধতে কইস, আমি বাস্তাপুর বাজারে আসছে ওই জোন আনতি, আর ওই ভাত কাটা নিয়ে মাঠে একটু দিয়ে আসি, আমি জোন নিয়ে একবারে ডাইরেক্ট ভুইতে চলে যাবানে। আচ্ছা সাইকেল টাইকেল কোনে থিয়েছ? আর সাইকেল রাস্তার ধারে থিয়েছ কি করতে? সাইকেল চড়ে নিয়ে যাবে না? সাইকেল নিয়ে আমি তাহলে বাজারে গেলাম। আমার সাইকেলটা করিয়াছে কি দেখো দিনে, চালিয়ে চালিয়ে আমার এই ছোট ছেলেটা না
কবে ফিস্টি হবে না, না ফিস্টি হবে না।
চলে গেলাম আমি।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে
শালা সাইকেলে যারা ব্রেক নেই, হাটে যাচ্ছি জোন আনতি, আর ওই শালার জোন চাই পাবা না, আর বুড়ো মানুষ আমি জোন নেবো না। হাটে যাইতে খুব ভিড়, একটা সাথে জোন নিতে আইছি, জোন একটু কোনো তো সাইকেল থুয়ার জায়গা পাচ্ছি না আমি। তা খেয়ে তারপরে জোন নিয়ে যাবো।
সকাল সকাল হাটে আলাম, তা লোকজন তো সেরাম দেখছি না, জোন বেচা হবেন কি হবে না তার তো কোনো ভরসা নেই।
ওগো হবে না গো, হবে না, অত ব্যস্ত হইও না।
আরে জোন আছে যে, এ বাপরে বাপ, যেরাম লোক চাচ্ছিলাম সেরাম লোকই পাইছি মনে হচ্ছে আজকে। ওগো তোমরা কি কাজ করা জানে?
না, আমরা বাল শিখতে আইছি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ বাবু তোরা তো ভালো আলটা।
এ বাবু তুমি তো দেখতেই পাচ্ছ এখানে কাশি মাথায় নিয়ে বসে রয়েছি, আমরা কি ইয়ার মারতে বসে রয়েছি নাকি? আমরা তো জমেই যাবো।
তা বাবু যা ভুল হওয়ার তা তো হয়েছে, ওই কাজে তো নিয়ে যেতেই হবে। কত করে নিবা নে?
বাবু কোন ডিপার্টমেন্টে? আমাকে তো ডিপার্টমেন্ট মেলা, ধান লাগানো, পাট ধোয়া, ধানের ভুঁই, বেগুনের ভুঁই ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ। তা তুমি কোন ডিপার্টমেন্টে আমাকে নিয়ে যাবা?
বাবু আমার ওইসব কোনো ডিপার্টমেন্ট দরকার না, আমার একটু বেগুনের হয়ে আছে, একটু নিতে হবে।
আগো চাচা, তা তোমার ভুই কটটু আমাকে কি ফিরনে নিবা না কোনে নিবা?
না বাবু ওই যে জমি খুব বেশিও না আবার কমও না, নাই নল দিয়ে মাইপে নিয়ে নে। তা বাবু তা এই জোনের দাম কত করে নিবা না তা তো কইলে না।
তাহলে চাচা আমরা সচরাচর যা করিয়ে থাকি তাই দিয়ে নে, ওই জোড়া পঁচিশশো টাকাই দিয়ে নে।
কষ্ট রে বুকে কষ্ট কষ্ট।
তোমরা লোক তো দেখছি তিনজন, তা কোন কেলে চাইলে তোমরা জোড়া পঁচিশশো?
চাচা ওই এখনকে জোন ধরো বেশি যাচ্ছে, তাতে তুমি নিলি নাও, না নিলে না নাও, তাছাড়া ওর কমে এখন আমরা যেতে পারবো না, বোঝা গেছে? তা তুমি কত করে দিতে চাচ্ছ?
তাহলে বাবু অত শত বুঝি নে, ওই দুই করে নিয়ে নে।
ভাই তাহলে চলো দিনই বিশটার কাজ কাম কম সেরে দিয়ে আসি।
তাহলে চলো যাই, তাহলে চলো।
তা চলো দিনই।
তাহলে বাবু আমি সামনে ভ্যান ঠেকাচ্ছি, তোমরা আইসো। আচ্ছা যাও।
ভাই ওই গোত্তর দিয়ে খালি দেবেন তো?
তুই অত কথা কইস কে? আগে যাইয়ে নি, ও তো খাবি খাবি খেসে নে, আগে যাইয়ে নি, তারপরে সেটিং করবা নে।
এই তাহলে বাবু আইসো আইসো আইসো, তাড়াতাড়ি আইসো, ভ্যানে যে ডাউন করতেছি, ভ্যানে বার ওঠো দিন বাবু, দেরি হয়ে গেল এমনি আমার।
এই সামনে দাও, সামনে হ্যাঁ সামনে দাও ভাই, সামনে দাও তুমি।
সামনে, তাহলে গোস্ত দিয়ে খালি দেবেন তো?
রে ভাই আমার কইস কি রে ভাই, ওট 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 ওট, শালার পাগল, দেবে নে দেবে নে, একটু বাড়ি পর্যন্ত যাবো না, পরে তো গোস্ত খাওয়ার কথা কবি,
আমি ভুল বুঝতে পারিনি।
বুঝতে পারবেন এখন বুঝেছো? হ্যাঁ
এই শালা লাইনেস কিরা রে, শালা মাঠে যেতে পারলাম না, শালা আইসে গোল গোল করছে। হ্যাঁ এ রে বল, তুই আর লোক পাইসনি, দেশের সমুদ্র অশিক্ষিত লোক আনিছে জন বেস্তি।
কি করব ভাই, আমার কাছে যে হাতে ভাই ধরছিল যে একটু কাজে নাও কাজে নাও কাজে নাও, আমি আর কি করব, মারা মানুষ মনে করলাম নিয়েই যাই।
তোমাদের জোন আনতে পারলাম না, আনতে না আনতেই মনে হচ্ছে রাসলিং খেলা শুরু করেছে। হ্যাঁ মনে হচ্ছে যুদ্ধ শুরু করেছে, শক্তি পরীক্ষা করছে নাকি ওরা, আমি তো কিছু বুঝতে পারছি না। তা বাবু কামলা দিতে আসো না মারামারি করতে আসো? মাঠে চলে আসছি, তাড়াতাড়ি আসো ভুইতে।
না বাবু, ওই ভ্যানেতে লাভ দিতে পড়ে গেছে, কোনোদিন ভ্যানে ওঠার অভ্যাস নেই তো ওই জন্য।
তাহলে বাবু বাবু তাড়াতাড়ি আসো আইসো আইসো তাড়াতাড়ি আসো, বেলা যে বইয়া গেল, কখন কাজ করবান তোমরা?
তুই তো আমাকে আগে আগেই গেল, তা তো হইয়াই বাকি
গৃহস্থর পাড়া গেল কবি, যে ভুবি দেখাইলো না, বললাম না
বিরক্ত হইয়াছে, আমরাও হইছি।
কোন ভুই কি ডাকবে।
তোমাদের জনের ফালের মনে আছে পাই জোরও নেই। ওকে এদিকে আসো এদিকে আসো।
বাবু আইসি আইসি, চলে আইসি চলে আইসি, এই তো আমরা, চলো।
আরে বাবু ওই যে ব্যাগপত্র এখানে থো, তুই এই যে বেগুনের ভুই এখানে নিরতি হবে, আর এই গাছ ফাছ করে পাতা টাতা করে একটু পাকা পাতা মাথা করে একটু ভেঙে দিও।
এই তাহলে তুই ওই পাই ধর, আমি ওই পাই ধর, আর তুই হলো এই ঘাস ফেলে দিবি, যে কটা ঘাস হবে ফেলে দিবি, আর পিছনে ফেলবি।
ও পিছনে ফেলবান না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ফেলছে নে। হ্যাঁ মিয়া ভাই, এটা গান মান ধরো নাকি?
হ্যাঁ তা ধরবো।
হ্যাঁ হ্যাঁ ধরো।
ওর আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ওরে সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলায় অমনি আমার হাতটি নিল ধরি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, একে হচ্ছে।
ভালো হচ্ছে। ওরে সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমার বেগুন আলা হাতটি নিল ধরি।
বাহ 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 বাহ,
ওরে ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। ও শালা, তোমার এই ঘাস ফেলবে কিনা? তুমি যে হা করে তুমি গান শুনেই যাচ্ছ, গান শুনেই যাচ্ছ।
তোমার যে গানের সুর মনে হচ্ছে গান শুনেই যাই।
শালা কাজ কর। আচ্ছা যাও যাও যাও।
ওরে ভাই রোদি যে ঠাপ,
ওরে বাপ রে বাপ,
গৃহস্থর বাড়িতে খাবার ডাব
খালি মহাজন তো চলে গেল, আমাকে পাইও একটা শেষ।
তাহলে চল সমাজে জিডি আছি, চল চল।
খালি মানে গোদ টানতে গেছে না ভাই?
ও শালি করছো কিসের জন্য? হ্যাঁ
আরে জিরিয়ে আসি একটু।
ভাই বেগুন হইতে যে গানটা ধরিলে খুব সুন্দর গান হইলো, ওই গানটা বসে ধরে নে।
তাই আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ ভাই, এই জায়গাটায় ঠান্ডা মনে হচ্ছে একটু বেশি বেশি ভাই।
এখানে হ্যাঁ খুব সময় আছে।
তাহলে এখানে বসে একটু বেরিয়ে বেরিয়ে নি। তাহলে ভাই ঠান্ডায় ঠান্ডায় গরমের ভিতর তো আসলাম, একটা গান মান ধরো।
বাবা কদিন বাবা কদিন। এই থাম, গান একটা গান সেই। দয়ালা বান্দা রাখো, দয়ালা বান্দা রাখো, বান্দা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ হইও না, দয়ালা বান্দা রাখো। এই তালা মাইরা স্বামী নিয়া করো বাহানা, তালা মাইরা স্বামী নিয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বোঝো না, দয়ালা বান্দা রাখো, দয়ালা বান্দা রাখো, বান্দা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ হইও না, দয়ালা বান্দা রাখো।
ওরে ভাই, তোমার যে এত সুন্দর গলা তা তো আগে জানতাম না। তুমি এত সুন্দর গান গাতে পারো, তা এখানে জোন বেচতে এসো কা? জোন বেচতে এসো কা? তুমি থাকবা এখন উপর লেভেলে, স্টেজে গান মান গাইতে পারো না।
গান কি কব, আগে যেসব গান গাতাম এই গান শুনে তোমার চাচি বন্ধু চলে আইলো গো। আর তোমার চাচি সে কাহিনী কি?
হ্যাঁ বলো বলো বলো।
তোমার চাচি বুলু বুলু না গো, ও বুল বুলি বুল বুলি।
হুম, চাচার কলাম কি চাচা শুনলো কি? আমি কলাম চাচার গানের কথা, চাচা কইলো চাচির কথা।
ও বাপু, আমি বুঝতে পারিনি, হট করে তোমার চাচি খুব ভালোবাসি তো, হট করে তোমার চাচির নামটা বের হয়ে গেছে। আর আমি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অভিনয় করতাম, যেরকম জেহান, যাত্রাপানা, ওই যে আরো মমতা শিল্পী আছে না, একসাথে গান গাতাম। তা ও হলো মনে করো ঢাকায় গিয়েছিলাম আট টিভিতে, ও টিকিট নিয়ে গেল, আর আমি টিকিট বালিশের নিচে থুয়ে গেছি, আমার নিচে মনে হলো আমি ঢুকতে পারিনি, এই জন্য চান্স পেয়ে গেল, আর আমি চান্স পাইলাম না।
ভাই ও ড্যান্স না, ড্যান্স না, বলছে ড্যান্স ড্যান্স। আর যাত্রা পালা না, যাত্রা পালা।
হ্যাঁ বাপু, ওই একই মুখোশুকো মানুষ, তুমি বোঝো না।
চাচা কি গাল খাচ্ছে নাকি? বুঝলাম না তো কিছু।
সেই মধ্যে গৃহস্থ গেছে তা গেছেই, তাই খাবারের এখনো কোনো আয়োজনই করলো না। এই বেলা গড়িয়ে বিকেল হতে গেল, আমরা খাবার না কখনো।
এই সে মাঠে জোন থিয়ে আসলাম, বাড়িও কারোর দেখছি রে, ভাত ভাত রান্ধা হইলো কিনা। ও মানে বাড়ি আসিস? ও জোনে গেলে একটু পানি টানি দিয়ে আয়, ওরা গলা শুকায় খরার মত মরে গেল।
আব্বা এই তো ভাত তরকারি রান্না হবে তো, রেডি রেডি হলো, আমি এখনই যাচ্ছিলাম জনের কাছে ভাত তরকারি নিয়ে।
মা কইলো আব্বা হাটে জোন আনতে গিয়েছে, তা আমি একটু যাই মাঠে যেয়ে দেখে আসি দিন কাজ কাম কিরম চলছে।
ও তোমরা বসে এখানে জিরোস তো টাকা দিয়ে জন কিনা না, আমি বেশি কিছু কব না, না যে আব্বু খাবার পাঠিয়েছে খেয়ে নাও, আমি আব্বুর কাছে কোথায় যাচ্ছি।
শালার এই হইলো গরিবের কপাল, বাড়ি দিয়ে আসলাম ভুড়ি, আসি আমাকে খাতি আছে এখন মুড়ি খাও।
এই ওইস নে মজা, ওর বাপে ডাক দিতেছে ফজা।
বড় ভাই যে আব্বার কাছ ছিল জন নাকি গাছতলায় জিরাচ্ছে, আব্বা আবার আমার পাঠাইলে, যাই দেখে দিন। ওরে শালা, বড় ভাই তো করছিল জনেরা জিরোচ্ছে, এখন দেখছি ঘুমাচ্ছে। আব্বার কাছ ক্ষতি হবে তো। আব্বা বড় ভাই তো করছিল যে জনেরা জিরোচ্ছে, এখন যে দেখছি যে ঘুমাচ্ছে।
কি জোনের না পিসলি জনেরা শুনবে না না কথা।
ওরে বাপ রে বাপ, গৃহস্থরা তো কি বামালে। ওট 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 ওট।
ও শালারা কোনে যাচ্ছিস? ওই সুমন্দিরা, কাজ কি তোর বাপেরা করবে নাকি? ও সুমন্দি টাকা দিয়ে নিয়ে আসছি, ভুঁই নিড়িয়া থিয়ে যা। যাক মাথায় না থিয়ে গেছে, বই তো নিড়ানো যাবে না। মন্দির আজকে আসলি বুঝতে পারতিস।